জালার দরজা খুললেই বেরিয়ে এল ঠান্ডা বাতাস আর অজানা এক গন্ধ। অন্ধকার এতটাই ঘন যেন আলো ভিতরে ঢুকতে ভয় পায়। সে টর্চ জ্বালিয়ে নিচে নামতে শুরু করল, ধাপে ধাপে। আর নিচে নামতেই বাতাস আরও ভারী হয়ে উঠল। প্রতিটা ধাপে যেন কারো নিঃশ্বাস ফেলার শব্দ শোনা যায়, খুব ধীরে, খুব গভীর। হঠাৎ একটা ধাতব আওয়াজ হল। জালার থেমে গেল। সে চারদিকে তাকায়, কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। শুধু পুরনো দেয়ালে ঝোলানো কিছু ছেঁড়া ছবি। একটার মধ্যে লেখা, আমাদের কেউ বাঁচাতে আসবে না গি। হঠাৎ পেছনে একটা ছায়া দৌড়ে যায়। সে দ্রুত ঘুরে টর্চ ফেলে, কিন্তু কিছু নেই। একটা ঘর খোলা ছিল বেজমেন্টের ভিতরে। সে ভিতরে ঢোকে। ঘরটা একেবারে ফাঁকা, শুধু মাঝখানে একটা টেবিল আর তার ওপর রাখা একটা পুরনো ক্যামেরা। সেই ক্যামেরার ফ্ল্যাশ জ্বালিয়ে দেয়। ক্লিক। একটা মুহূর্তের জন্য চারদিক উজ্জ্বল হয়। আর তখনই আলোয় দেখা গেল, ঘরের কোনায় দাঁড়িয়ে আছে একটা সাদা কাপড় ঢাকা ছায়ামূর্তি। সে ধীরে ধীরে জালারের দিকে ঘুরে তাকায়, কিন্তু তার মুখ দেখা যায় না। জালার গলা শক্ত করে বলে, তুই মানুষ না অন্য কিছু? কিন্তু কোনো উত্তর আসে না। শুধু একটাই শব্দ, খুব আস্তে, তুই চলে যা গুই। আচমকা বাতি নিভে যায়, আর ক্যামেরা থেকে ভেসে আসে হাহাকার করা কণ্ঠ, আমরা সবাই ফেসে গেছি গি। আলো ফিরে আসে, কিন্তু ছায়ামূর্তি আর নেই। ঘরটাও ফাঁকা। জালার মুখ কঠিন হয়ে ওঠে। সেও বলে, এই বাড়িতে ভূত থাকুক বা না থাকুক, কিন্তু কিছু একটা সত্যিই আছে, আর আমি সেটা খুঁজে বের করবই। রহস্য কিন্তু এখনও শেষ হয়নি। পার্ট চার পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করো, আর কমেন্টে জানাও তোর মনে হয় আসলে কি আছে ওই বাড়ির ভিতর।